পাহাড়ি কাঠ কেটে পরিষ্কার করে ফেলছে, কিছু কিছু দেখা যাচ্ছে আগুনে পুড়ে যাচ্ছে, আগুনে পোড়ানো হচ্ছে। এখানে একটা পুলিশ ফাঁড়ি আছে দেখেন, এই বোর্ডটি পুলিশে ব্যবহার করে। এখানে একটা বাংলাদেশ পুলিশ ফাঁড়ি, ওই অনেক উঁচুতে তাদের ক্যাম্প, অনেক উঁচুতে তাদের ক্যাম্প। এই পাহাড়ি লোকদের মূর্তি, বৌদ্ধ মন্দির দেখেন, তাদের উপাসনালয়। আরো একটি আছে সামনে।